ধলাইর সপ্তগ্রাম জিপির ইসলামাবাদ ও লোকনাথপুর এলাকায় অতিরিক্ত বিদ্যুৎ বিলের বিরুদ্ধে সরব হলেন গ্রাহকরা। বিদ্যুৎ বিভাগের সোনাই সাব ডিভিশনের আওতাধীন এলাকার গ্রাহকরা হাতে বিদ্যুৎ বিভাগের মোটা অঙ্কের বিল নিয়ে কায়দুল ইসলাম বড়ভূঁইয়া, আকবর আলী লস্কর, আব্দুল মান্নান, শাহাবুদ্দিন মজুমদার সহ গ্রাহকরা জানান, বিদ্যুৎ বিলের সমস্যায় দীর্ঘদিন ধরেই ভুগছেন তারা। আগে যেখানে প্রতি মাসে একশো থেকে দুশো টাকার মধ্যে বিল আসতো, এখন সেখানে হাজার থেকে দেড় হাজার টাকা বিল আসছে, আর কারো কারো মাসে তিন চার হাজার। এ বিষয়ে কাবুগঞ্জ বিদ্যুৎ কার্যালয়ে যোগাযোগ করলে কোনো সুরাহা হয়নি।
যারা আছে যে ইসলামাবাদ কমরুল ইসলাম রোড, ইসলামাবাদ, যারা যে মানে গরিব অসহায় মানুষ, এরকম যদি বিল আয় তে ভাত খাওয়া তো মানে অসম্ভব হইব না। আমরা তারা জিজ্ঞাসা করলাম যে এই ব্যাপারটা ইলা মানে কিরকম হইল যে অত টাকা বিল আয়, কেউরোর হাজার, কেউরোর বারোশো, কেউরোর দুই হাজার, কেউরোর চার হাজার, কেউরোর আট হাজার। যে তারা কইছে যে তারা গত মাসও মানে না আইয়া তারা মানে এভারেজ বিল বানাইয়া মানে দিছে। স্টাফে মণিপুরি একজন স্টাফে কইছে তারা এভারেজ মানে গরম হইয়া বিল বানাইছে, মানে যে রিডিং লয় যে তারা স্টাফ না পাঠাইয়া গত মাসে পাঠাইছে না স্টাফ, পরের মাসে পাঠাইছে, পাঠানোর পরে তারা এভারেজ বিল মারিয়ে গেছে। আমার যে ওই যে এখানেও আছে পনেরোশো টাকা তারা এভারেজ মারছে, দেখি আপনারা দেখেন এটা আছে এভারেজ বিল পনেরোশো টাকা মারছে। এটা গরিব মানুষ তারা মানে ভাত খাওয়া অসম্ভব, এরকম যদি বিল দেয় তো হইব নি, দেড়শো টাকার জায়গা পনেরোশো টাকা মানে বিল আইছে। তে তারা কইতে কয় যে স্টাফে মানে এগু করে, তারা স্টাফ দেয় না কেনে, রিডিং প্রত্যেক মাসে স্টাফ না দিয়া কি তাহলে গরিব অসহায় মানুষের এই সমস্ত জিনিসটা করে। আমরা ওটা কইতে চাই যে মাসে মাসে স্টাফটা দেখ, তারার রিডিংটা মানে রুল মতো উঠে নেক, আর আমরা এটা কনসিডার হইবার লাগে আমরা দাবি জানাইছি।
তারা আরও বলেন, দিনমজুরি করে সংসার চালাতে হয় তাদের। হঠাৎ করে যদি এত আকাশ ছোঁয়া বিল আসে তারা কিভাবে মেটাবেন? তারা হতভম্ব হয়ে পড়ছেন এই বিল দেখে। তাছাড়া প্রতি মাসে বিদ্যুৎ বিলের রিডিং না গড় বিল দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলছেন তারা। আকাশ ছোঁয়া বিল দেখে হতভম্ব তারা। তাছাড়া অতিরিক্ত লোডশেডিং এর জন্য তাদের হয়রানির অভিযোগ উঠে আসছে। শীঘ্রই বিদ্যুৎ বিলের স্থায়ী সমাধান, প্রতি মাসে বিল প্রদান, যথারীতি বিদ্যুৎ পরিষেবা প্রদানের দাবি জানান গ্রাহকরা।
কত টাকা আইছে। আমি জিকাইলাম একটা কিলাবা দুই মাসের বিল অত টাকা আইবার কথা না, তো আমার এগারোশো ওয়াটর সোলার আছে, এড করা আছে একটা, অত টাকা আইবার কথা না। আমার কইল মানুষটা ওই দিন যে চেক করা তাইসলা, তাই কইসন বিল নেওয়া পাঠিয়ে এরা কইসন কইসন একটা হইল রিডিং যেন রিডিং আছে, রিডিং নিন তো তারা রিডিং কইসন জমাইয়া রাখিচ্ছন, মানে রিডিং জমাইন যায় নিলা হয় হেরা ইলা জমাইয়া রাখিচ্ছন, ও কারণে আইছে। মানে ইলা তো নাই, সব মাসও ক্লিয়ার, আর দেশে মাসের আর দুই মাসের বিল রয়েছে, দুই মাসে আইসো না তারা উঠান।
দুই মাসের।
ও কইলাম দুই মাসের বিল আমার আইলো কত টাকা, অত টাকা কিলা আইবার উনিশ হাজার টাকা। অফিসে যাওয়ার পরে কইসন একটা বিল ওলা জেলা করা হয়েছে, ওলা আইছে, একটা কিচ্ছু করবার নাই, যাও তুমি তাই না। আমি কইলাম ওলা বা একটা তো বিল কিলা আইবার কথা না, এগারোশো ওয়াটর একটা আমরা সোলার আছে, সোলার অ্যাড করা আছে কারেন্টের লগে, অত টাকা বিল আইবার কথা না। কইছে নাই নাই এটা আর কোনো মাতো মাতিও না, যাও গুদাম বাদাম করছে করিয়া খাদাইছে।